হ্যালো দর্শক, Buddhist Temple টিভির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। Buddhist Temple টিভির পক্ষ থেকে আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বর্তমানে আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে লরবনিয়া গ্রামে জ্ঞানসেন বৌদ্ধ বিহারের একটি চত্বর, যেটি খুব নান্দনিকভাবে নতুন করে স্থাপনা করা হচ্ছে। আমি যতটুকু এখানকার যারা বাসিন্দা আছে সবার সাথে কথা বলে জানতে পেরেছি, এখানে নাকি একটা পেসারাম গোষ্ঠী বলে একটা গোষ্ঠী আছে। তারা আগেকার দিনের মধ্যে লরবনিয়া গ্রামের ধর্মানন্দ বিহারের তারা দায়ক ছিল। যাতায়াতের সমস্যার কারণে এখানে প্রায় 3.5 খানির মতো একটি শ্মশান ছিল পেঁচারাম গোষ্ঠীর। সেই শ্মশানের পাশে অমিয় বড়ুয়া নামের একজন ধার্মিক উপাসক 60 খরা জায়গা দান করে এখানে এই প্রাঙ্গণের মধ্যে একটি বিহার নির্মাণ করতে যাচ্ছে, যে বিহারের নাম হচ্ছে জ্ঞানসেন বৌদ্ধ বিহার। আমাদের সংঘরাজ ভিক্ষু সমিতি উখিয়া শাখার বর্তমান মহামান্য সভাপতি আমাদের শ্রদ্ধেয় ধর্মপাল ভান্তে এই বিহারের পরিচালনা করে থাকেন এবং দেশবাসী এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষীরা এবং উখিয়াবাসী আছেন, আপনারা সবাই এই বিহারের দিকে আপনারা সুনজর দিবেন, এসে আশা আমি প্রত্যাশা করছি। এবং পাশাপাশি আমি যতটুকু খবর নিয়ে জানতে পেরেছি, এই বিহারটি অনেক বড় এবং অনেক বড় করে নান্দনিকভাবে কিন্তু এই বিহারটি স্থাপনা করা হচ্ছে। যে বিহারটি বর্তমানে প্রস্থ হচ্ছে 43 ফুট এবং 37 ফুট বিশিষ্ট একটি বিহার, তিনতলা ফাউন্ডেশন দিয়ে বিহারটি নির্মাণ করা হচ্ছে, আমরা যতটুকু খবর নিয়েছি। এবং এই বিহারটি নির্মাণ করার আগে এখানে একটি ইউনিটি ছিল, যেটা পিয়ার ইউনিটি। এই পিয়ার ইউনিটি সবাই বসে একটি আলোচনা করে এখানে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদের ধর্মানন্দ বিহারে গিয়ে আমাদের পূজা এবং ধর্ম উপাসনা করতে আমাদের যাতায়াতের সমস্যা হয়, বর্ষাকালে অনেক প্রবলেম হয় এবং গাড়ি পথে অনেক সমস্যা হয় এবং মেইন রোড পড়াতে অনেক সমস্যার কারণে এখানে পিয়ার ইউনিটি সবাই বসে, এলাকার মুরব্বীগণ এবং গ্রামবাসীরা সবাই বসে এখানে উদ্যোগ নেওয়া হয়েছে শ্মশানের পাশে কেন্দ্র করে এখানে একটি বিহার নির্মাণ করবে বলে। এবং ধার্মিক উপাসক অমিয় বড়ুয়া এখানে আধগানি প্রায় 60 কড়া জায়গা এখানে দান করে এবং পেঁচারাম গোষ্ঠীর সবাই সহযোগিতা করে এবং গ্রামবাসী সবাই সহযোগিতা করে এখানে একটি তিনতলা বিশিষ্ট একটি বিহার এখানে নির্মাণ করা হচ্ছে। যে বিহারের কাজ বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন অর্ধেক চলমান রয়েছে, উপরে কোনো ছাদ এখনও দেওয়া হয়নি। কারণ আপনারা সবাই জানেন, একটি বিহার যদি নির্মাণ করতে যায় সেখানে আর্থিকের সমস্যা থাকে, তারপর অনেক কিছু বাধাগ্রস্ত থাকে, আপনারা সবাই জানেন। একটা যে বিহার যদি আমরা পরিপূর্ণভাবে নান্দনিকভাবে আমরা যদি প্রতিষ্ঠা করতে যাই, আমাদের অবশ্যই আর্থিক সমস্যা থাকে। আপনারা যারা দেশে যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন এবং প্রবাসীতে যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমি অনুরোধ করব যাতে এই ললবনিয়া গ্রামে এই বিহারটি যেন এরকম না থেকে একটি নান্দনিক সুস্থ একটি বিহার হিসেবে এখানে গঠন করা হয়, সেভাবে আপনারা এখানে সহযোগিতা করবেন, সেই আমি প্রত্যাশা রাখছি। আমি আবারও বলছি, বর্তমান এই বিহারের নাম দেওয়া হয়েছে জ্ঞানসেন বৌদ্ধ বিহার এবং এখানে পেঁচারাম গোষ্ঠীর সবাই মিলে এখানে আমি যতটুকু খবর নিয়েছি, বর্তমানে 36 পরিবার এখানে দায়ক দায়িকা এবং উপাসক উপাসিকা এখানে বসবাসরত আছেন। তাদের সবার সমন্বয়ে এবং এলাকাবাসী, সচেতন মহল, প্রবাসী ভাই সবাই সমন্বয়ে কিন্তু এই বিহারটি গঠন করা হয়েছে।